সামরিক শাসন আসতো, মিলিটারির পোশাক দেখার সাথে সাথে পরের দিন বাজার ঠান্ডা হয়ে যেত, বাজার যেটা গরম ছিল সেটা ঠান্ডা হয়ে যেত, মজুতদাররা সাবধান হয়ে যেত। তাহলে মিলিটারি শাসনে যদি বাজার ঠান্ডা হয়ে যেতে পারে, এখন বাজার ঠান্ডা হচ্ছে না কেন?
গার্মেন্টস গুলোতে এক ধরনের অস্থিরতা আমরা দেখছিলাম, যদিও এটি কমে এসেছে, কিন্তু ব্যবসায়ীরা খুব ভয়াবহ কথা বলছেন যে এই পরিস্থিতি চলতে থাকলে গার্মেন্টস ক্ষতিগ্রস্ত হবে, আমাদের বড় রকম একটা আয়ের উৎস আমাদের সংকটের মধ্যে পড়তে পারে। আমাদের বাজার ব্যবস্থাপনার ক্ষেত্রে সরকারের সিন্ডিকেট কতটা শাসন করতে পারছে এটি মনে করেন? আর সামনের দিনে যে অর্থনৈতিক চাহিদা সংকট, জ্বালানি এগুলো কতটা পূরণ করতে পারবে বলে আপনি মনে করেন? তার প্রস্তুতি বা করণীয়গুলো ঠিক ঠিক লাইনে আছে কিনা?
ধন্যবাদ। দেখেন, আসলে আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার শুরুতেই বলতে চাই যে এবারের যে আন্দোলনের ফসল হলো আজকের এই ডক্টর ইউনূসের সরকার, সেই আন্দোলনের মূল কথা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনারা খেয়াল করে দেখেন, আমরা বোধহয় আজকাল এই শব্দটা উচ্চারণ করি না, ভুলে গেছি আমরা যে বৈষম্য বিরোধী কথাটা বলে এই আন্দোলনটা শুরু হয়েছিল। এখন আমাদের সবচেয়ে বড় বৈষম্য কোথায়? আমাদের সবচেয়ে বড় বৈষম্য হলো আমাদের অর্থনৈতিক খাতে। আপনি দেখেন, যারা এস আলমের মতো হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে, তাদের কাছ থেকে আপনার এক টাকা ঋণও আদায় করতে পারে নাই। আদায়ের কি প্রচেষ্টা, কবে কতটুকু আদায় করা যাবে আমরা জানি না।
না, বাইরে পাচার হওয়া অর্থ ফেরত আনার জন্য কিন্তু চিঠি লেখা হয়েছে দেশগুলো, তার মধ্যে 27টা দেশ জবাব দিয়েছে আর 56টা দেশ এখন পর্যন্ত কোনো জবাব দেয়নি। সে উদ্যোগটা তো আছে।
এরকম চিঠি খালেদা জিয়া সরকারের বিরুদ্ধে হাসিনা সরকারও দিয়েছিল, হাসিনা সরকারের বিরুদ্ধে ইউনূস সরকারও দিয়েছে। চিঠি তো থাকবেই, খুবই ভালো কথা, চিঠি ছাড়া তো হবে না। কিন্তু বিষয়টা হলো, আপনি যে পলিসি করেন, এই বাংলাদেশ ব্যাংক নতুন করে যে সুদের হার নির্ণয় করেন, সেই সুদের মধ্যে কোনো সুদের হার পুনর্নির্ধারণের মধ্যে কোনো বৈষম্য আছে কিনা আমরা যদি দেখি, সেখানে কিন্তু মধ্যবিত্তের উপরে যে ঋণ, সেটার সাথে বড় লোকের ঋণের কিন্তু আপনি বিরাট বৈষম্য খুঁজে পাবেন। এবং সেই ঋণের সুদের হারে কিন্তু কোনো তারতম্য হচ্ছে না। অর্থাৎ মধ্যবিত্ত গরিবের জন্য যে সুদহার, কোটিপতি বড় লোকের জন্য একই সুদহার। তো এই যে বৈষম্যহীনতার কথা বলে, বৈষম্য বিরোধিতার কথা বলে, বৈষম্য আরো চাপিয়ে দেওয়ার নাম যদি সংস্কার হয়, এখানে কিন্তু কথা উঠবে। দ্রব্যমূল্যের যে ব্যাপার, আমি সামরিক শাসন সমর্থন করি না। আমার সঙ্গে দুইজন বিজ্ঞ সহ আলোচক আছেন, তাদের অনেকের মনে থাকার কথা, একসময় যখন দেশে সামরিক শাসন আসতো, মিলিটারির পোশাক দেখার সাথে সাথে পরের দিন বাজার ঠান্ডা হয়ে যেত, বাজার যেটা গরম ছিল সেটা ঠান্ডা হয়ে যেত, মজুতদাররা সাবধান হয়ে যেত। তাহলে মিলিটারি শাসনে যদি বাজার ঠান্ডা হয়ে যেতে পারে, এখন বাজার ঠান্ডা হচ্ছে না কেন? তাহলে কি মিলিটারি আপনার এই সরকারের সাথে নাই?
এই প্রশ্ন তো পাবলিকের মনে উঠতে পারে। এবং একই রকম ভাবে আপনি দেখেন আমাদের যে 6-6টি সংস্কার কমিশন, আমি বলি না যে একটা শিশু জন্ম হয়েই দৌড়াবে, একটা শিশু জন্ম হওয়ার পরে অন্তত হাসবে, একটু কাঁদবে, একটু বাবা বাবা মা মা বলে ডাকবে, অন্তত বাবা মা এইটুকু শুনতে চায় শিশুর কাছ থেকে। তো জনগণও এই সরকারের কাছ থেকে রাতারাতি বেহেশত দাবি করে না। জনগণ রাতারাতি যেটা দাবি করে সেটা হলো মিনিমাম স্বস্তি, মিনিমাম শুভ সূচনা, যে আমার মার্কেটে নতুন কোনো চাঁদাবাজ আসবে না, আমাদের যানজট ব্যবস্থায় যে সিস্টেমে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে সেই নৈরাজ্য 1% হলেও কমবে। আপনি 100-র মধ্যে 1% কমানো দিয়ে শুরু করেন, তাহলেই বলা যাবে যে আপনি যাত্রাটা শুরু করেছেন। এবং একই সঙ্গে আমি বলতে চাই, এই যে আমাদের দেশে ডক্টর ইউনূস জাতিসংঘে বলে আসলো মুক্তিযুদ্ধের চেতনার একটা মূল জায়গা ছিল হলো সেকুলারিজম।
জি, ছোট করে বলুন।
আমাদের দেশের বর্তমান বাতাস দেখে কি মনে হয় যে এখানে সেকুলারিজমের বয়ান চলছে, এখানে বহুত্ববাদের বয়ান চলছে? আমি তো বহুত্ববাদ সেকুলারিজমের বয়ান দেখতে পাচ্ছি না।
যে ইনক্লুসিভ কান্ট্রি, ইনক্লুসিভ মানে পলিটিক্স, সেটাও তো।
আপনি দেখেন পাঠ্যপুস্তক কমিটি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষক সামিনা লুৎফা, তাকে নিয়ে কত বড় কাণ্ড হয়ে গেল। এটার নাম কি ইনক্লুসিভনেস? এই প্রশ্ন তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই সামিনা লুৎফা আন্দোলনে ছিলেন, তিনি তো এই প্রশ্ন করতেই পারেন। তো আমার কথা হলো, প্রত্যেকটা জায়গায় যে অসঙ্গতিগুলো ধরা পড়ছে, অসঙ্গতি তুলে ধরলে যদি আপনি মনে করেন আমি পাবলিক ইউনূস বিরোধী হয়ে গেছে, ইউনূস বিরোধী না, পাবলিক যে জায়গাটাতে অসঙ্গতি দেখবে তারা সেটা ধরিয়ে দেবে, সেটা বলবে।
জি জি,
এই ভয়মুক্ত পরিবেশের জন্য আন্দোলনটা হয়েছিল।
ধন্যবাদ।